প্রত্যেক বিদায় একটি শিক্ষা দেয়, প্রত্যেক পুনর্মিলন একটি স্মৃতি তৈরি করে। ফটিকছড়ি উপজেলাধীন দক্ষিণ খিরাম কাদেরিয়া মুইনিয়া দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা সদস্য ও শিক্ষক মাওলানা মুহাম্মদ দিদারুল আলম আল কাদেরীর পদোন্নতির বিদায় সংবর্ধনার সাথে ২০২৫ সালের দাখিল পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান ব্যতিক্রমী আয়োজনে অনুষ্ঠিত হয়। অত্র প্রতিষ্ঠানের সুপার আলহাজ মাওলানা কাজী ওমর ফারুক আজমিরের সভাপতিত্বে ও অত্র মাদ্রাসার ইংরেজি শিক্ষক মাওলানা ওসমান গনির সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অত্র মাদ্রাসার সাবেক সভাপতি আলহাজ খোরশেদুল আলম। এতে প্রধান আলোচক ছিলেন বিসিএসআই ল্যাবরেটরি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ ইসমাইল। এতে সংবর্ধিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, রাউজান প্রেস ক্লাবের সহ সভাপতি, গর্জনিয়া রহমানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সিনিয়র আইসিটি শিক্ষক মাওলানা মোহাম্মদ দিদারুল আলম আল কাদেরী। উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা আব্দুল মালেক জদিদি, বিএড শিক্ষক নুরুস শাহেদিন, বিএসসি শিক্ষক আমিনুল ইসলাম, মাওলানা সায়াদ উদ্দিন নৈমি, মাওলানা রফিকুদ্দিন, মাওলানা মামুন উদ্দিন, হাফেজ মাওলানা রিয়াজউদ্দিন, হাফেজ কারি মাওলানা মোহাম্মদ নুরুদ্দিন, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির গ জোনের সমন্বয়ক ইউপি সদস্য নুরুল হুদা টনি, মোহাম্মদ মুজাম্মেল হক, রবিউল হোসেন, রিয়াদ। আমন্ত্রিত অতিথি ছিলেন আলহাজ আবু তাহের, মোহাম্মদ ফজল বারী, প্রবাসী আরমান হোসেন, মোহাম্মদ সুমন, ইলেকট্রিশিয়ান শফিউল আলম, মাওলানা সরওয়ার আলম। উল্লেখ্য, সংবর্ধিত শিক্ষক মাওলানা মোহাম্মদ দিদারুল আলম অত্র মাদ্রাসায় দীর্ঘ ২৫ বছর যাবৎ শিক্ষকতা করে আসছিলেন। তিনি পদোন্নতি পেয়ে বর্তমান রাউজান উপজেলাধীন গর্জনিয়া রহমানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় যোগদান করে শিক্ষকতা করে আসতেন। প্রতিষ্ঠানের নানা উন্নয়নমূলক কর্মকাণ্ডে অবদান রাখায় কাদেরিয়া প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, সৌদি প্রবাসী মাদ্রাসার দাতা সদস্য আলহাজ জসিমউদ্দিন, আলহাজ রাশিদুল আলম, রিদওয়ানুল হক রিটন ও মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। পরে দোয়া মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্ত হয়। সংযোগ টিভি, ফটিকছড়ি, চট্টগ্রাম।